আমাদের বেতন ভাতা ঠিকমতো পাচ্ছি না। মালিকরা ঠিকই তাদের বড় বড় বাড়ি দালান কোঠা করতে পারতেছে, আমরা বেতন পাচ্ছি না, আমরা না খেয়ে মরতে হচ্ছে। আমরা সবার কাছে একটাই অনুরোধ মালিক পক্ষের কাছে, যেন আমরা আমাদের বেতন ভাতা ঠিকমতো পাই, আমরা শ্রমিকরা যেন দুমুঠো ভাত খেয়ে বাঁচতে পারি, এটাই হচ্ছে মালিক পক্ষের কাছে।
আজকের যে বিষয়টি নিয়ে এই চারটি ফেডারেশনের উদ্যোগে আলোচনা হচ্ছে, কথা হচ্ছে, এই বাস্তব দাবি, এর মধ্যে একটু অতিরঞ্জিত কিছু নেই। বাংলাদেশের খেটে খাওয়া মানুষ, আমরা শ্রমিক, কৃষক, আমাদের রক্তে ঘামে অর্জিত অর্থ সুবিধাবাদী মহল, কুচক্রী মহল তাদের স্বার্থ এবং বিলাসিতার জন্য লক্ষ লক্ষ টাকা বাংলাদেশ থেকে পাচার করে নিয়ে গেছে। সেই সুবিধাবাদী গোষ্ঠীকে এদেশের মানুষ, ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে বাংলার মসনদ থেকে টেনে হিঁচড়ে নামিয়েছে। আমরা আশা করব, আজকে যারা মসনদে আসীন হয়েছেন, বাংলাদেশকে বৈষম্যহীন একটি সমাজ ব্যবস্থা চালু করতে চান, তারা অবিলম্বে সেই টাকা ফেরত আনবেন। আর যারা এদেশের শ্রমিকদের রক্ত ঘামে অর্জিত লক্ষ লক্ষ টাকা নিয়ে গেছে, দেশ চালিয়েছে, শ্রমিক শ্রেণীকে বেকার করে তাদের রুটি রুজির অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে, কলকারখানা বন্ধ করেছে, এইসব কলকারখানা যাতে আবার চালু হতে পারে, বর্তমানে যারা ক্ষমতায় আছেন তাদের কাছে আমাদের দাবি, এগুলো চালু করার ব্যবস্থা করেন। অর্থ নাই, শর্ত নাই, এইসব টালবাহানা দিয়ে এদেশের শ্রমিককে, এদেশের লক্ষ লক্ষ যুবক সমাজকে বেকারের মধ্যে ঠেলে দেওয়ার কোনো যৌক্তিকতা নাই। আজকে জাতীয় শ্রমিক ফেডারেশন, জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশন, দোকান কর্মচারী ফেডারেশন সহ বাংলাদেশের প্রতিটি শ্রমজীবী মানুষ মনে করে আজকের এই দাবি ন্যায্য দাবি, আজকের এই অধিকার ন্যায্য অধিকার। এই অধিকার থেকে বঞ্চিত করে এদেশে একটি বৈষম্যহীন সমাজ গড়া যায় না। আপনি বৈষম্যহীন সমাজ গড়বেন, বাংলাদেশের প্রতিটি মানুষকে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার নিশ্চয়তা দিতে হবে। এই অর্থেই আমরা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি। বাংলাদেশে সেই ফ্যাসিবাদী সরকার আমাদের উপর চাপিয়ে বসেছিল, তাকে আমরা নামিয়েছি। সেই নামার সার্থকতা তখনই হবে যখন দেশের শ্রমজীবী মানুষ তার অধিকার পাবে, কলকারখানা চালু হবে, চাকরি পাবে, জীবনের নিশ্চয়তা পাবে। এই আশা পোষণ করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।